নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো Niramish Paneer korma। আপনারা দেখুন, ভালো লাগবে। দুশো গ্রাম পনির নিয়েছি, ছুরি দিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। নিরামিষের দিনে পনিরের এই রেসিপিটি খুব ভালো লাগবে। তাছাড়া সামনে পুজো, আর পুজোর দিনে আপনারা কিন্তু রেসিপিটা বানিয়ে ভাত, রুটি, পরোটা, লুচি সবার সঙ্গে খেতে কিন্তু ব্যাপক লাগবে। পনিরের পিসগুলো কিন্তু এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার মিক্সি জারে দিয়ে দিলাম চার টুকরো আদা, টমেটো একটা টুকরো করে কেটে দিলাম, কাজু বাদাম পাঁচ থেকে ছটি, পোস্ত দিয়ে দিলাম টু টেবিল স্পুন, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে মশলাটা পেস্ট করে নেব। এবার গ্যাস অন করে কড়াই মধ্যে রিফাইন তেলে পনিরগুলো অল্প ভেজে নেব। কোনো হলুদ লবণ না দিয়ে শুধুমাত্র পনিরগুলো তেলের মধ্যে ভেজে আলাদা একটা পাত্রে উষ্ণ গরম জলে রেখে দেব, তাহলে পনিরগুলো খুবই সফট থাকবে। অল্প লবণ দিয়ে দিলাম জলের মধ্যে, তাহলে পনিরের মধ্যে লবণটা ভালোভাবে লাগবে, খাওয়ার সময় খুব ভালো লাগবে। এবার পনিরগুলো ভেজে তুলে নেওয়ার পর আলুও আমি ওই কড়াইতে অল্প লবণ দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে লাল করে আলু কিছুক্ষণ টাইম দিয়ে ভেজে তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর ননস্টিক কড়াই নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে তেল টু টেবিল স্পুন, ছোটো এলাচ একটা ফাটিয়ে দিলাম আর তিনটে লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর সামান্য গোটা জিরে দিয়ে নাড়াচাড়া করে একটা তেজপাতা কেটে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো রেখে মশলাগুলো নাড়াচাড়া করে নেওয়ার পর সুন্দর একটা গন্ধ আসলে তারপর মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম হাই করবেন না, কারণ কাজু বাদাম পোস্ত দিয়েছি, তাই মশলাটা পুড়ে গেলে স্বাদটা ভালো আসবে না। তাই গ্যাসের ফ্লেমটা লো রেখে মিনিট চারেক টাইম দিয়ে অনবরত নাড়তে নাড়তে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। আর যেহেতু আমি এখানে নিরামিষ রান্না করছি, রসুন কিংবা পেঁয়াজ ব্যবহার করছি না, তার জন্য কালারটা ভালো আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য দিলাম, সামান্য হলুদ আর ওয়ান টেবিল স্পুন চিনি দিলাম, স্বাদটা ভালো আসবে। মশলাগুলো কষতে কষতে আপনারা দেখবেন যে আস্তে আস্তে করে মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে, তাহলে বুঝবেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে।
তারপর দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু। আলু দেওয়ার সাথে সাথে আমি পনিরটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে ছেঁকে পনিরটাও আলুর সঙ্গে দিয়ে দিলাম। মশলার সঙ্গে কষিয়ে নিলে আলু পনিরের স্বাদ একসঙ্গে ভালো স্বাদ আসবে। এরপর দিয়ে দেব লবণ। আর লবণটা আমি এখানে অল্পই দেব, কারণ আলু ভাজার সময় লবণ দিয়ে ভেজেছি আর পনিরও নব লবণ জলে ভেজানো ছিল, তাই অল্প লবণ দিয়ে নাড়াচাড়া করে তারপর কিন্তু জল দেব। আর যেহেতু নিরামিষ রান্না করছি, আর জলটা আমি কিন্তু উষ্ণ গরম জল দেব, আলাদা পাত্রে গরম জল করে রেখেছিলাম, দু বাটির মতো জল দেব। দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ফুটতে দেব। জলটা অল্প দিলাম, কারণ আমি পাউডার মিল্ক দুধ সবার লাস্টে দেব। একটা ছোট্ট বাটির মধ্যে এক কাপ উষ্ণ গরম জলে দশ টাকার পাউডার মিল্ক ভালোভাবে মিশিয়ে রাখলাম। ঢাকাটা খুলে নিয়েছি। আলুটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর পাউডার মিল্ক দিয়ে দেব। আপনারা এখানে পাউডার মিল্ক বদলে আপনারা নারকেলের দুধ তো ব্যবহার করতে পারেন। এবার নাড়াচাড়া করে আরও মিনিট চারেক ফোটাবো। বেশ গ্রেভিটা ঘন হয়ে আসবে। তারপর দিয়ে দেব হাফ টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো। এবার গ্যাস অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে তারপর কিন্তু সার্ভ করে নেব। বন্ধুরা, এইভাবে নিরামিষ পনিরের কোরমা রেসিপিটি আপনারা বাড়িতে বানান, কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেবো আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।